আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে আবারও পুনরায় ওমানের কাজের ভিসা বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে দারুণ সুখবর আসলো। এমনকি ওমানে অবস্থানরত যে সমস্ত প্রবাসী বাংলাদেশি কর্মীরা আনডকুমেন্টেড বা ইলিগাল অবস্থায় কর্মরত আছেন, তাদেরকেও বিনা জরিমানায় ভিসা পতাকা লাগানোর সুযোগ দিতে যাচ্ছে ওমান সরকার। লেবার ভিসা বা শ্রমিক ভিসা খোলার বিষয়ে ওমানের তরফ থেকে ইতিবাচক আশ্বাস পাওয়া গিয়েছে। গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর সঙ্গে ওমানের রাষ্ট্রদূতের যে বৈঠক হয়েছে গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর সঙ্গে ওমানের রাষ্ট্রদূতের যে বৈঠক হয়েছে সেখানে ওয়ার্কিং ভিসার প্রসঙ্গেও আলাপ করেন রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বুলুশি। তিনি জানান, বর্তমানে বাংলাদেশিদের জন্য সকল ভিসা চালু হলেও বর্তমানে বাংলাদেশিদের জন্য লেবার ভিসা এখনও চালু হয়নি। তবে লেবার ভিসা চালুর ক্ষেত্রে ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আশ্বস্ত করেছেন, অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য কাজের ভিসা আবারও পুনরায় চালু করা হবে। তবে ওমানের রাষ্ট্রদূত জানিয়েছেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই বিষয়ে একটু হস্তক্ষেপ করতে হবে। যদি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে চিঠি পাঠায়, তাহলে আমরা নতুন করে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে পারবো। এজন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে চিঠি দিতে হবে। তাহলেই বাংলাদেশিদের জন্য আরও দ্রুত ওমানের কাজের ভিসা পুনরায় চালু হওয়ার প্রবল সম্ভাবনা দেখছেন ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাসের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বুলুশি। এমনকি ঢাকায় অবস্থিত ওমান দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন, যারা ভিসা বন্ধ হওয়ার আগে ভিসার কার্যক্রম কমপ্লিট করে গেছিলেন, যারা ভিসার জন্য আবেদন করেছিলেন, অনেকেই ভিসাও পেয়েছিল, ভিসা চালু হওয়া মাত্রই ওই সকল কর্মীরাই সর্বপ্রথম ওমানে প্রবেশ করতে পারবেন। এজন্য বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা অতি দ্রুত চালু হওয়ার জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ওমানের শ্রম মন্ত্রণালয় এবং ঊর্ধ্বতন মন্ত্রণালয় চিঠি প্রেরণ করতে হবে। এই বিষয় সম্পর্কে গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকও করেছেন ওমানের রাষ্ট্রদূত। প্রধানমন্ত্রী আশ্বস্ত জানিয়েছেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ওমান শ্রম মন্ত্রণালয়ের কাছে চিঠি প্রেরণ করবেন এবং চিঠি পাওয়ার পরে ওমানের রাষ্ট্রদূত আবার নতুন করে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বৈঠক করবেন যে বাংলাদেশিদের জন্য ওমানের কাজের ভিসা অতি দ্রুত যেন চালু করা হয়। এমনকি ওমানের রাষ্ট্রদূত এটাও জানিয়েছেন, ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, বিশেষ করে যারা ইলিগাল বা আনডকুমেন্টেড আছে, তাদের আবারও নতুন করে বৈধতা দিতে যাচ্ছে ওমান সরকার। এমনকি এটা মন্ত্রণালয় থেকে অনুমোদনও হয়েছে, তবে কবে থেকে চালু করা হবে শুধুমাত্র এটার অপেক্ষা আছে। দারুণ সুখবর আসলো। এমনকি ওমানে অবস্থানরত যে সমস্ত প্রবাসী বাংলাদেশি কর্মীরা আনডকুমেন্টেড বা ইলিগাল অবস্থায় কর্মরত আছেন, তাদেরকেও বিনা জরিমানায় ভিসা পতাকা লাগানোর সুযোগ দিতে যাচ্ছে ওমান সরকার।
লেবার ভিসা বা শ্রমিক ভিসা খোলার বিষয়ে ওমানের তরফ থেকে ইতিবাচক আশ্বাস পাওয়া গিয়েছে। গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর সঙ্গে ওমানের রাষ্ট্রদূতের যে বৈঠক হয়েছে গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর সঙ্গে ওমানের রাষ্ট্রদূতের যে বৈঠক হয়েছে সেখানে ওয়ার্কিং ভিসার প্রসঙ্গেও আলাপ করেন রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বুলুশি। তিনি জানান, বর্তমানে বাংলাদেশিদের জন্য সকল ভিসা চালু হলেও বর্তমানে বাংলাদেশিদের জন্য লেবার ভিসা এখনও চালু হয়নি। তবে লেবার ভিসা চালুর ক্ষেত্রে ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আশ্বস্ত করেছেন, অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য কাজের ভিসা আবারও পুনরায় চালু করা হবে। তবে ওমানের রাষ্ট্রদূত জানিয়েছেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই বিষয়ে একটু হস্তক্ষেপ করতে হবে। যদি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে চিঠি পাঠায়, তাহলে আমরা নতুন করে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে পারব। এজন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে চিঠি দিতে হবে। তাহলেই বাংলাদেশিদের জন্য আরও দ্রুত ওমানের কাজের ভিসা পুনরায় চালু হওয়ার প্রবল সম্ভাবনা দেখছেন ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাসের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বুলুশি। এমনকি ঢাকায় অবস্থিত ওমান দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন, যারা ভিসা বন্ধ হওয়ার আগে ভিসার কার্যক্রম কমপ্লিট করে গেছিলেন, যারা ভিসার জন্য আবেদন করেছিলেন, অনেকেই ভিসাও পেয়েছিল, ভিসা চালু হওয়া মাত্রই ওই সকল কর্মীরাই সর্বপ্রথম ওমানে প্রবেশ করতে পারবেন। এজন্য বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা অতি দ্রুত চালু হওয়ার জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ওমানের শ্রম মন্ত্রণালয় এবং ঊর্ধ্বতন মন্ত্রণালয় চিঠি প্রেরণ করতে হবে। এই বিষয় সম্পর্কে গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকও করেছেন ওমানের রাষ্ট্রদূত। প্রধানমন্ত্রী আশ্বস্ত জানিয়েছেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ওমান শ্রম মন্ত্রণালয়ের কাছে চিঠি প্রেরণ করবেন এবং চিঠি পাওয়ার পরে ওমানের রাষ্ট্রদূত আবার নতুন করে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বৈঠক করবেন যে বাংলাদেশিদের জন্য ওমানের কাজের বিষয় অতি দ্রুত যেন চালু করা হয়। এমনকি ওমানের রাষ্ট্রদূত এটাও জানিয়েছেন, ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, বিশেষ করে যারা ইলিগাল বা আনডকুমেন্টেড আছে, তাদের আবারও নতুন করে বৈধতা দিতে যাচ্ছে ওমান সরকার। এমনকি এটা মন্ত্রণালয় থেকে অনুমোদনও হয়েছে, তবে কবে থেকে চালু করা হবে শুধুমাত্র এটার অপেক্ষা আছে।